Learning geography চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এই ভূগোল বইটি মণ্ডল প্রকাশনীর তরফ থেকে আমাকে দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আমি জানাবো স্কুল সার্ভিস কমিশন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের ভূগোল পরীক্ষার প্রস্তুতির জন্য এই বইটি কতটা প্রয়োজনীয়। তো দেখো, কার্তিক চন্দ্র মণ্ডলের সম্পাদনায় মণ্ডল প্রকাশনী থেকে এই বইটি প্রকাশ করা হয়েছে। নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো পরীক্ষার সিলেবাসই এই বইতে কভার করা রয়েছে এবং বলা হচ্ছে এটি নিউ সিলেবাসের বই। স্কুল সার্ভিস এবং মাদ্রাসা সার্ভিস কমিশন ছাড়াও Navodaya Vidyalaya, Kendriya Vidyalaya, Eklavya, NET, SET, public service commission এই ধরনের কম্পিটিটিভ পরীক্ষার কথা মাথায় রেখেও বইটি লেখা হয়েছে। তো এটা হচ্ছে থার্ড রিভাইজড এডিশন, অর্থাৎ তৃতীয় সংস্করণ। বলা হচ্ছে বইটিতে সাত হাজারেরও বেশি এমসিকিউ রয়েছে, সঙ্গে রয়েছে দশটা মক টেস্টের সেট। বইটি বেশ ভালোই চওড়া, মোটামুটি দেখে বোঝাই যাচ্ছে। এরপর চলে যাব ব্যাক পেজে। এখানে বইটার কিছু বৈশিষ্ট্য লেখা রয়েছে। এছাড়াও বলা হচ্ছে অ্যামাজন, ফ্লিপকার্ট এই দুটো অনলাইন সাইট থেকে তোমরা বইটা পারচেস করতে পারবে। প্রিন্টেড প্রাইস রয়েছে ছশো নিরানব্বই টাকা, তবে থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই বইটি তোমরা মার্কেটে পেয়ে যাবে। এবার বইটার ভেতরটা দেখি। তো প্রথমেই দেখতে পাচ্ছি স্কুল সার্ভিস কমিশন এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো পরীক্ষার সিলেবাসই ডিটেলসে দেওয়া রয়েছে। তারপর রয়েছে সূচিপত্র। তো সূচিপত্রে রয়েছে বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর, তারপরে ভূগাঠনিক বিদ্যা, ভূমিরূপবিদ্যা, অর্থাৎ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের সিলেবাসে প্রত্যেকটা ইউনিটকে ধরে ধরে এখানে আলোচনা রয়েছে এবং প্রত্যেকটা ইউনিট আলোচনার শেষে রয়েছে মক টেস্ট, তারপর রয়েছে পাঠ সহায়িকা আর ওএমআর শিট। তো এবার এক এক করে ভেতরটা দেখে নিই। প্রথমেই রয়েছে বিভিন্ন পরীক্ষার প্রশ্নোত্তর। লাস্ট যে SLST পরীক্ষাটা হয়েছিল দু হাজার ষোলোর পরীক্ষার নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো পরীক্ষার প্রশ্ন উত্তর ব্যাখ্যা সহ এখানে দেওয়া রয়েছে। ফলে যারা তোমরা এবছর প্রথম পরীক্ষা দেবে তারা কিন্তু প্রশ্নের আইডিয়াটা এখান থেকে পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের প্রিপারেশানে অনেকটাই হেল্প হবে। নেক্সট রয়েছে এনভিএস অর্থাৎ নবোদয় বিদ্যালয়ের পিজিটি লেভেলের পরীক্ষার প্রশ্ন।
অর্থাৎ বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ পরীক্ষা জিওগ্রাফি প্রশ্নর ধরনটা এখান থেকে আমরা বুঝতে পেরে যাচ্ছি। এরপর অধ্যায় ভিত্তিক আলোচনা শুরু হচ্ছে। তো এখানে একটা কথা বলে রাখি, বইটির দাম অনুযায়ী পেজ কোয়ালিটি কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, আর একটু বেটার হওয়া প্রয়োজন ছিল। তো এবার দেখো, অধ্যায় ভিত্তিক যেখানে আলোচনা শুরু হচ্ছে সেই শুরুতেই রয়েছে ওই অধ্যায়ের যে সিলেবাসটা সেটা দেওয়া, এবং তারপর ওই সিলেবাসের ভেতরের প্রত্যেকটি টপিক ধরে ধরে ডিটেলস ডিসকাশন করা রয়েছে এবং এখানে প্রয়োজনীয় চার্ট, ছবি, টেবিল সমস্ত কিছু দেওয়া রয়েছে। যেহেতু এখন পরীক্ষার প্যাটার্ন এমসিকিউ টাইপ, সেজন্য আমাদেরকে কিন্তু টেক্সট বইটা খুব ভালো করে খুঁটিয়ে পড়তে হয় এবং তারপর এই পরীক্ষার জন্য যে ধরনের ইনফরমেশান বা তথ্যগুলো মাথায় রাখতে হয় আমাদের, সেই তথ্যগুলোই এখানে খুব সুন্দরভাবে হাইলাইট করা রয়েছে। ফলে টেক্সট বই পড়ার পর এই বইটা যখন পড়বে তোমাদের প্রিপারেশান নিতে খুব সুবিধে হবে। ফিজিক্যাল জিওগ্রাফির আলোচনা আমার যথেষ্ট ভালো লেগেছে, তবে ইকোনমিক জিওগ্রাফি আর রিজিওনাল জিওগ্রাফি আলোচনায় কোনো ম্যাপ দেওয়া নেই। এখানে যদি ম্যাপ দেওয়া থাকতো তাহলে আরও বেটার হতো। তো এটা দেখো, অর্থনৈতিক ভূগোল আলোচনা, এখানে টেবিল দেওয়া রয়েছে, চার্ট দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে, কিন্তু কোনো ম্যাপ দেওয়া নেই। ম্যাপ যদি দেওয়া থাকতো তাহলে তোমাদের পড়তে খুবই সুবিধা হতো। যেমন ধরো এই যে খনিজ সম্পদ, খনিজ সম্পদ কোন খনিজ সম্পদ কোনটা কোথায় পাওয়া যাচ্ছে, যেমন আকরিক লোহা কোন কোন দেশে পাওয়া যাচ্ছে, সেটা যদি এখানে ম্যাপ আকারে দেখিয়ে দেওয়া হতো তাহলে তোমাদের ম্যাপ দেখে দেখে জায়গার নামগুলো মনে রাখতে অনেক বেশি সুবিধা হতো। এই ম্যাপ না থাকাটা এই বইয়ের আমার একটা নেগেটিভ দিক মনে হয়েছে, কিন্তু ইনফরমেশানের দিক থেকে যথেষ্ট ভালো বই। ম্যাপ থাকলে এই বইটি একেবারে পরিপূর্ণ একটা বই হতো। তো ডিসকাশন পোর্শনের একটা ধারণা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো দেখো, এই ডিসকাশন পোর্শনের পরে থাকছে এমসিকিউ। তো প্রথমেই থাকছে নেট পরীক্ষার এমসিকিউ। প্রতি চ্যাপ্টারের শেষে ওই চ্যাপ্টারের যে এমসিকিউগুলো দু হাজার নয় সাল থেকে আঠেরো সালের নেট পরীক্ষায় এসছে সেগুলোকে এখানে বাংলায় ট্রান্সলেট করে দেওয়া রয়েছে এবং একদম শেষে এমসিকিউর উত্তরগুলো দেওয়া রয়েছে। ফলে তোমরা চ্যাপ্টারটা পড়ার পর এগুলো প্র্যাকটিস করতে পারবে। প্রতি চ্যাপ্টারের শেষে প্রচুর এমসিকিউ থাকলেও এমসিকিউগুলো আরেকটু মেথডিক্যালি থাকলে আমার মনে হয় তোমাদের প্র্যাকটিসের ক্ষেত্রে সুবিধা হতো। অর্থাৎ আমি বলতে চাইছি এক একটা চ্যাপ্টারের এক একটা টপিক আলোচনার পরে যদি সেই টপিক অনুযায়ী এমসিকিউগুলো থাকতো তাহলে ওই টপিকটা পড়ে তোমরা এমসিকিউগুলো প্র্যাকটিস করতে পারতে।
এখানে আরেকটা কথা বলে রাখি, বেশ কয়েকটি এমসিকিউর ভুল উত্তর আমার চোখে পড়েছে, যদিও পুরো বইটা আমি এখনও দেখে উঠতে পারিনি, তবে আমি বলবো তোমরা যখন এমসিকিউগুলো প্র্যাকটিস করবে একটু সচেতনভাবে প্র্যাকটিস করো, ভুলগুলো একটু নিজেরা রেকটিফাই করে নিও, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো এইবার দেখো রয়েছে দশটা ফ্রি মক টেস্টের সেট। তো তার মধ্যে প্রথম পাঁচটা হচ্ছে নাইন টেনের যারা পরীক্ষা দেবে তাদের জন্য, এবং পরের পাঁচটা রয়েছে ইলেভেন টুয়েলভের যারা পরীক্ষা দেবে তাদের জন্য। পুরো সিলেবাস কভার করার পর এই প্র্যাকটিস সেটে পরীক্ষা দিলে তোমরা তোমাদের প্রস্তুতি কতটা খামতি রয়েছে সেটা বুঝতে পারবে। এবং এই প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করার জন্য পেছনে ওএমআর শিট দেওয়া রয়েছে, এটাকে জেরক্স করে এর মধ্যেই তোমরা প্র্যাকটিস করতে পারো, তাতে তোমাদের সুবিধে হবে। তো এছাড়াও এখানে পাঠ সহায়িকাতে তোমরা বিভিন্ন বিষয়ের টেক্সট বইয়ের নাম পেয়ে যাচ্ছ, প্রয়োজন হলে এই টেক্সট বইগুলো তোমরা ফলো করতে পারো। তো এই বইটা সম্পর্কে আমার মতামত তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। মোটামুটি বইটাকে যদি আমি মার্কস দিই তাহলে আমি দশের মধ্যে বইটাকে এইট মার্কস দেব। এসএসসি পরীক্ষার জন্য যতগুলো বই এখনো পর্যন্ত আমি দেখেছি তার মধ্যে থেকে সবথেকে ভালো ইনফরমেটিভ বই হলো এটি। টেক্সট বই পড়ার পাশাপাশি এই বইটিকে পড়লে তোমরা তোমাদের প্রস্তুতিকে অনেক বেশি জোরালো করতে পারবে, একথা আমি নিশ্চিত করে বলতে পারি। তাই তোমরা তোমাদের কালেকশানে এই বইটিকে রাখতেই পারো। বই সম্পর্কিত আজকের আলোচনা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাই।